জয়েন্টের ব্যথায় অথবা বিভিন্ন শরীরের যে জয়েন্টগুলো আছে, বিশেষ করে হাঁটু, কোমর, এই ব্যথাগুলোতে ultrasound therapy খুবই গুরুত্বপূর্ণ। ultrasound therapy মাসেল স্পাজমে, মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার ব্যাপারেও ব্যবহার করা হয়। তো এই আল্ট্রাসাউন্ড মেশিন প্রফেশনাল কাজে, চেম্বারের জন্য অথবা কমার্শিয়াল ইউজের জন্য যেই মেশিনগুলো, এগুলোর মধ্যে এটা একটা পারফেক্ট মেশিন। ফিজিওথেরাপি চেম্বারের জন্য এটা গুড কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন। হেলথ কেয়ারের 1 বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে আমাদের কাছে। এই মেশিনটা নিতে স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটার অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। পিছনে পাওয়ার সুইচ অন করে জাস্ট টাইম সেট করবেন, তারপরে পালস কন্টিনিউয়াস। পালস কন্টিনিউয়াস দুইটা মোডে হয় ultrasound therapy. পালস মোডটা হচ্ছে অল্প অল্প, যেখানে অনেক সময় বাচ্চাদের থেরাপি দেওয়া হয়, অনেক সময় মুখে বেলস পালসি, ফেসিয়াল পালসিতে থেরাপি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি পালসে ব্যবহার করবেন। বাকি সময় হাঁটু, কোমর, ঘাড়, কাঁধ যদি ওইখানে ব্যবহার করেন তাহলে আপনি কন্টিনিউয়াস মোডে ব্যবহার করবেন। কন্টিনিউয়াস মোডে আমি পাওয়ার দেওয়ার পরে দেখেন আউটপুট, চমৎকার আউটপুট। এই আউটপুটগুলা আপনার কখনো কমবে না, মোটামুটি এই অ্যাভারেজ কোয়ালিটি থাকে। তো এই মেশিন সহ ফিজিওথেরাপির সকল মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ফিজিওথেরাপির চেম্বার সেট আপ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা চেম্বার সেট আপ দিয়ে থাকি। এছাড়াও ফিজিওথেরাপি রিলেটেড সকল অ্যাক্সেসরিজ, ফিজিওথেরাপির প্রফেশনে অথবা ফিজিওথেরাপি রিলেটেড যত কিছু লাগে আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।